Hi guys, welcome back to a new vlog. তো আজকের ভ্লগটা হতে চলেছে পিকনিক ভ্লগ। তো চলো আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব আমরা সবাই পিকনিকে গিয়ে কি কি করলাম। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভ্লগটা কিন্তু দেখতে থাকো, একদমই স্কিপ করবে না। তো দেখো আমরা কিন্তু চলে গেছিলাম শুশুনিয়া আমার সব স্টুডেন্টগুলোকে নিয়ে, অ্যাকচুয়ালি সবগুলোকে নয় বড়গুলোকে নিয়ে, কারণ যেহেতু বাড়ির থেকে অনেকটা দূরে গেছিলাম তো ছোটোগুলোকে নিয়ে গেলে ম্যানেজ করা খুব প্রবলেমের হতো, বাট এদেরকেও ম্যানেজ করা খুব একটা সহজ ছিল না, তোমরা তো ভিডিওতে দেখতেই পারবে। তো দেখো এই যে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি অটো করে, আর এখানে সব জিনিসপত্র কিন্তু আমরা নিয়ে নিয়েছি, আর ফাইনালি কিন্তু আমরা এখানে পৌঁছেও গেছি। আর পৌঁছে গিয়ে এক এক করে কিন্তু জিনিসপত্র আমরা সব নামিয়ে নিয়েছি। যেহেতু খুবই ঠান্ডা ছিল তাই এখানে এসে তো সবাই বসেই গেছে, কারো আর নড়াচড়া করতে ইচ্ছেই করছে না। তো যাই হোক ছেলেগুলো আমার খুবই কাজের, ওরা কিন্তু সব জিনিস এক এক করে অটোর থেকে এখানে নামিয়ে নিচ্ছে। আর তারপরে এই দেখো মেয়েগুলোকে, সবাই কিন্তু ঠান্ডাতে বসে গেছে, ওরা তো আর উঠতেই পারছে না। আর তারপর সকাল সকাল আমরা গ্যাস ট্যাস সব রেডি করে নিচ্ছি যাতে করে আমি ভাতটা চাপিয়ে দিতে পারি, আর একদিকে ওদেরকে মুড়ি খাইয়ে দেবো। আর মুড়ি খাবার জন্য আমরা কিন্তু নিয়ে এসেছিলাম চপ, তার সাথে টমেটো ছিল, ছিল ধনেপাতা, পেঁয়াজ, এইসব দিয়ে কিন্তু আমাদের সকালের জলখাবার করা হয়েছিল। তো দেখতে থাকো তোমরা আজকের ব্লগটা। তো মোটামুটি সবকিছুই কিন্তু আমরা বাড়ির থেকে আগের থেকেই মাপ আমাদের করেই দিয়েছিল। কিছু কিছু জিনিস বাকি ছিল, যেরকম পেঁয়াজটা চপ করতে হতো, ফুলকপিটা একটুখানি চপ করতে হতো, আর আলুটা একটু ছাল ছাড়িয়ে চপ করতে হতো। তো এগুলোই কিন্তু ওরা করে নিচ্ছে। আর ওদিকে আমি চলে গেছিলাম জল আনবার জন্য। যদিও আমরা একটা জল কিনে এনেছিলাম, কিন্তু তারপরে যেহেতু শুশুনিয়া গেছি সেখানে বাঘের মুখ থেকে জল না আনলে হয়, তাই আমি কিন্তু চলে গেছিলাম পায়েলকে নিয়ে জল আনতে।
কি গরম জল,
আমি কিছু আনেননি যেন যদি আমরা না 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 না, দিস না না, আমার ঠান্ডা লাগবে।
দেখ কত গরম জল।
তো আমি এখানে একটুখানি ওদের মাথায় জল ঠেকিয়ে দিচ্ছিলাম, কারণ এই জলটা মাথায় নিতে হয়, স্নানও করতে হয়, বাট ওরা তো করেনি, আমি ওদের করতে দিইনি, তাই আমি একটু ওদেরকে জল দিয়ে দিচ্ছিলাম মাথাতে। আর এখানে দেখো গ্যাসটা সেট করছি।
পায়েল আর গানি ওরা তো হাঁড়িটাকে এরকম এক সাইড আর সাইড করে ধরে নিয়ে আসছে, দিয়ে একটা লোক বলছে কত সুন্দর জল বইছে দেখো, ওরা নিজেরাও বইতে গেছে।
ওরা নিজেরাও বইতে গেছে,
তো গ্যাসটা ফিটিং করে নেওয়ার পর ফাইনালি কিন্তু আমরা জ্বলিয়ে নিচ্ছি গ্যাসটা। তারপরে কিন্তু আমি এখানে ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছি। এরপর আমি নিয়ে নিচ্ছি চালগুলো, যেগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। আর আমাদের না আস্তে আস্তে চালের চিকচিকিটা ছিঁড়ে গেছিলো, বাট প্রবলেম হয়নি, কারণ নিচে একটা থালা ছিল, সো ওটাতেই পড়েছে। তো এখানে চালটা ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে। আর এই যে এখানে দেখো ফুলকপিগুলো ওরা চপ করে নিচ্ছে। আর ভালো করে চালটা ধোয়ার পর কিন্তু ভালো করে হাঁড়িতে জল ফুটতে ফুটতে ওখানে কিন্তু পায়েল ওই চালগুলো ধুয়ে দিয়ে দিচ্ছে। তো যাই হোক আমরা সবাই মিলে মিলেমিশে কিন্তু কাজ করে নিচ্ছি, যার জন্য খুব একটা বেশি আমাদের লেট হয়নি, খুব তাড়াতাড়ির মধ্যেই কিন্তু আমাদের খাবার দাবার খাওয়াও হয়ে গেছিলো আর রান্না করাও হয়ে গেছিলো, যেহেতু আমরা সবাই মিলে একসাথে কাজ করেছি।
ফাইনালি আমি ওদেরকে কিন্তু মুড়ি খাবার জন্য এই যে দেখো জামবাটি দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু খুব সুন্দর পাতার জামবাটি ছিল, ওদের ডিমান্ড ছিল যে আমরা এরকম পাতার জামবাটিতেই মুড়ি খাবো, তো সেই জন্য আমি গিয়ে কিনেও নিয়ে এসেছিলাম। আর এই যে দেখো আমি টমেটোগুলো কেটে দিচ্ছি, চপ দিয়ে দিচ্ছি সকলকে, আর একটুখানি ওরা মুড়িতে তেলও নিয়ে নিচ্ছে, আর ওরা কাঁচা লঙ্কাও নিয়েছে। ওরা ভীষণভাবে কাঁচা লঙ্কা <laughs> খেয়েছে মুড়ির সাথে। আমি তো জাস্ট দেখে অবাক, আমি তো ভাবতেও পারিনি, বাট ওরা ভীষণ ঝাল খেতে পারে। তো আমি ওদেরকে এই যে এক্সট্রা মুড়ি যাদের যাদের লাগছে আমি সকলকে দিয়ে দিয়েছি, আগে ওদেরকে খাইয়ে নিচ্ছি, তারপর আমি খেতে বসবো। তো যাই হোক, এইভাবে কিন্তু আমাদের মুড়ি সকালের খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট চপ মুড়ি আমাদের বাঙালির সেরা খাবার, বাঁকুড়ার মানুষদের আর কি। তো শুশুনিয়াতে যে, আর এই যে আমাদের টোটোর যে দাদাটা গেছিল তাকেও আমি দিয়ে দিলাম। তো এইভাবেই কিন্তু আমাদের সকালের ব্রেকফাস্ট জমে গেছে।
দাদা তুমি কি করছো?
তোমার জন্য মুড়ি মাখাচ্ছি, তোমাকে তো খেতে হবে।
আমি খাবো না।
দৌড়।
সো ফাইনালি ওদের সবারই মুড়ি খাওয়া হয়ে গেছে, আর আমারও খাওয়া হয়ে গেছিলো। তো তারপর আমরা লেগে পড়েছি কাজে। এখানে দা কিন্তু ভালোভাবে মাংসটাকে ম্যারিনেশন করে রেখে দেবে কিছুক্ষণের জন্য। আর তারপর আমি সবাইকে ছেড়ে দিয়েছিলাম যে তোমরা যাও ঘুরে এসো, আমরা এখানে রান্না বান্না করছি। আর ততক্ষণে দেখছি ভাতটাও হয়ে গেছে। তো পায়েল এখানে দেখো কত সুন্দর ভাতের মারটা গড়িয়ে দিচ্ছে। ও এটা আগের দিন দেখে গেছিল, তারপর ও নিজেও এইখানে করেছে। ওই গাছের গুঁড়িতে, খেজুর গাছের গুঁড়িতেও কিন্তু খুব সুন্দরভাবে মাঠটা গড়িয়ে দিয়েছে। আর এখানে আমাদের পাঁপড় ভাজা চলছে আর কি। তো আমি এখানে এক এক করে সবকিছু করে নিচ্ছি। আমাদের ফুলকপির তরকারিও করা হচ্ছে এখানে, দেখতেই পারছো তোমরা, দা এখানে ফুলকপির তরকারি বসিয়ে দিয়েছে। আর এখানে বিশ্ব আমার জন্য নিয়ে এসেছিল বনের ওই ছোট ছোট শিয়াকুল, আর সেটাই ও আমাকে দিচ্ছিল। আর এটা খেতে কিন্তু খুব টেস্টি ছিল। তো আমাদের রান্না বান্না তো এখানে অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর ওরা সবাই ঘুরতে গেছিলো, তো আমি ওদেরকে ফোন করে ডেকে নিয়েছি যে খাবার হয়ে গেছে খেতে চলে আসার জন্য।
কালার দেখো, কালার।
আমি এখানে সবাইকার জন্য প্রথমে মাংসটা বেড়ে নিচ্ছি, তারপর আমি ওদেরকে এক এক করে খেতে দিয়ে দেবো। তো আমাদের পিকনিকের আজকের মেনু ছিল ভাত, তার সাথে ছিল ফুলকপির তরকারি, তার সাথে ছিল চিকেনের ঝোল, আর নেক্সট কিন্তু ছিল চাটনি আর পাঁপড়, আর তার সাথে লাস্টলি ছিল কিন্তু মিষ্টি। তো এগুলোই ছিল আমাদের পিকনিকের মেনু। এগুলো দিয়ে কিন্তু আমরা জমিয়ে খাওয়া দাওয়া করেছি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা কিন্তু চলে যাব পার্কে। তো সেই জন্য সবাই এখানে খাওয়া দাওয়া জলদি জলদি করে করে নিচ্ছে, যাতে করে রোদ থাকতে থাকতে আমরা পার্কে যেয়ে খুব ভালো ভালো ফটোজ অ্যান্ড ভিডিওস ক্লিক করতে পারি। আর এখানে এদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই এরা এখানে ব্যাডমিন্টন খেলছে।
গানি খেলতে জানে না।
আর আমি যে বলেছিলাম একটা ব্যাডমিন্টন আর র্যাকেট আনা হয়েছিল আর একটাই কক আনা হয়েছিল, যার জন্য ঝাঁঝরা করে এখানে কিন্তু আমাদের ব্যাডমিন্টন খেলা হচ্ছে। তো যাই হোক, খেলার পর কিন্তু আমরা ফাইনালি এবার চলে যাব পার্কের দিকে।
ঠান্ডা জল খেলো তো। কি আমি এতগুলো ফুল চুরি করি। তো আমরা এখন পার্ক ঘোরার পর মেলা ঘুরতে এসেছি, আর ফাইনালি আমাদের ঘোরা মোটামুটি কমপ্লিট। এবার দা অনেক কিছু কেনাকাটি করবে, যেটা অনেক বোরিং পার্ট, তাই ওগুলো আর দেখাবার কিছু নেই। সো আজকের ব্লগটা এইটুকুটাই। I hope তোমাদের ব্লগটা ভালো লেগেছে, আমরা তো খুব এনজয় করেছি। তো চলো সকলকে tata tata, bye bye, tata.
তো আমরা বাড়ি আসতে আসতে কিন্তু আমাদের গাড়ি আর চলছিল না, একটা জায়গায় থেমে গেছিল। তো এখানে সবাই মিলে কিন্তু ধাক্কা দেওয়া হচ্ছে গাড়িটাকে। তো খুবই অবস্থা খারাপ হয়ে গেছিল আমাদের কিন্তু।
অবশেষে ভালোবেসে চলে যাব।